এভরিওয়ান, কেমন আছো সবাই? সবার কাছে প্রথমে একটা অনুরোধ রইল, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সকালবেলা উঠেই দেখি বাইরে প্রচুর বৃষ্টি নামছে, আর আমি সকালের মতো রান্নাটা করে নিয়েছি। সকালে মাছের ঝোল করেছি আর ওদিকে কুশি দিয়ে চিংড়ি মাছ সকালের মতোই করেছি। অন্যদিন তো একসাথে রান্না করে বেরিয়ে আসি দুপুরের, তো আজকে দুপুরে আলাদা করবো আর সকালের জন্য করছি। সকালে রান্না করে খাওয়া দাওয়ার শেষে এদিকে মেয়েকে স্নান করিয়ে রেডি করে আমি কিছু না কিছু খাবার ওকে দিই। তো আজকে ও বলছে যে ও চানাচুর খেতে অনেক ইচ্ছে করছিল, তো ঘরে চানাচুর ছিল, আমি একটু করে ওকে বাটিতে দিয়ে নিলাম। তারপর আমি ঘরের সব কাজ এক এক করে সেরে নিলাম। তো ঘরের যে ফার্নিচারগুলো ছিল, তারপর আমার যে জিনিসপত্রগুলো ছিল, এগুলো কিন্তু আমার প্রতিদিন সকালের কাজ, এগুলো প্রতিদিন মুছতে হয়। যেহেতু রোডের সাইডে বাসা, প্রচুর ধুলাবালি, তো একদিন যদি না মুছি তো এর দিকে আর তাকানোর মতো কায়দা থাকে না। তো প্রতিদিন আমি সব কিছু মুছে ফেলি। তো যাই হোক, তারপরেও কোনো কাজ হয় না, একটু পরে আবার যা তাই, তো কিছু করার নেই, তারপরেও তো সব কিছু পরিষ্কার করেই রাখতে হবে। আমি এক এক করে বাসার সব কিছুই আমি মুছে ফেলতেছিলাম। আর যে ধুলাবালি কি আর বলবো, দেখো আয়নাটার অবস্থা কি, দুদিন হয়েছে আমি পরিষ্কার করছি। তো আর এই যে আমার রাধা কৃষ্ণ, যেখানে আমি প্রতিদিন সন্ধ্যার সময় সন্ধ্যা দিই। তো আমার রাধা কৃষ্ণ কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানিও। এখানে আমি প্রতিদিন সন্ধ্যা দিই আর কি। তো এদিকে ব্যালকনিতে গেলাম, দেখলাম যে বৃষ্টি এখনও কমেনি, প্রচুর বৃষ্টি। যেহেতু আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান করতেছিলাম, তো জানি না হবে কি না। তো যাই হোক, দুপুরে রান্না তো করে নিই, বিকাল টাইম আমি একটু বাইরে বের হবো। তো দুপুরে রান্না বান্নাগুলো আমি সেরে নেব। তো আজকে দুপুরে আমি রান্না করেছিলাম খাসির মাংস নিয়েছিলাম, আর এখানে বাটনা করে নিয়েছিলাম। আমি সব কিছুই রেডি করে নিয়েছিলাম আগে থেকেই। দুঃখের বিষয়, আমি যখন রান্না করতে যাব আর কি, বাটনা করতে যাব, তো তারপর দেখি কারেন্ট নেই। তো এর থেকে কষ্ট মনে হয় আর নেই। শিলে বাটনা করা আমার কাছে অনেক কষ্টকর। তো যাই হোক, অবশেষে করে নিয়েছিলাম, কি আর করব। তো আজকে আমি খাসির মাংসটা রান্না করব কিন্তু একদম হাতে মাখিয়ে। তবে হাতে মাখিয়ে মাংস রান্না করলে নাকি রান্নার টেস্ট আরও দারুণ হয়। তো যাই হোক, আজকে আমি ফার্স্ট টাইম খাসির মাংস এভাবে হাতে মাখালাম। তো হাতে মাখিয়ে আমি বসিয়ে দিয়েছি রান্নার জন্য। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। আসলে এক সময় অনেক অপ্রিয় ছিল এই জিনিসটা এখন খেতে খেতে অনেক প্রিয় হয়ে গেছে। তো আর খাসির মাংস কিন্তু প্রচুর অ্যালার্জি আর আমার সমস্যা হয় খেলে। তো এখন সব কিছুই ঠিক হয়ে গেছে। অপ্রিয় জিনিসটাও বলে না একসময় প্রিয় হয়ে উঠতে হয়, তো আমারও সে একই অবস্থা। বিয়ের আগে এত অপ্রিয় ছিল আর অ্যালার্জির সমস্যা ছিল, খেতাম না। আর এখন কোনো সমস্যা নেই, এখন যাই হোক প্রিয় হয়ে গেছে এক কথায় আর কি বলতে গেলে। তো খাসির মাংসটা রান্না আমার হয়ে গেছে। এদিকে খাওয়া দাওয়া সেরে দুপুরে রেডি হয়ে নিয়েছিলাম, একটু বাসার নিচেই যাব কিছু কেনাকাটার জন্য। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কি কিনতে চলে যাচ্ছি। তো বাসার জন্য দরকার ছিল একটা আলমারি। তো যাই হোক, আমি চলে এসেছিলাম দোকানে। এখানে অনেক ছিল, যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। তো সবগুলো তো পছন্দ হলে হবে না, একটা তো নিতেই হবে। আমি এক এক করে সবগুলো দেখছিলাম। অবশ্যই এর আগে ওর বাবা এসে দেখে গেছিলো, আমাকে ছবি দেখিয়েছিল, এই যে এইটা। তো এইটা কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই কিন্তু বলো আমাকে। এইটা তো আমার খুব পছন্দ হয়েছিল এই আলমারিটা। আর এখানে ওয়ার্ড্রোব সিস্টেম আর কি, এক সাইডে আয়না সিস্টেম ছিল আর এক সাইডে ছিল আলমারি, নিচেই ছিল ওয়ার্ড্রোব সিস্টেম। তো এইটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো। তাছাড়া এখানে আরও অনেক আছে, তো এর ভিতরে আমার বাসায় আছে। আর এই যে দুই, এই একটা, তো আমরা দুইটা দেখেছিলাম, এই দুইটার ভিতর থেকে যে কোনো একটা নিব। আর আমি সবগুলো একটু দেখছিলাম খুলে খুলে কোনটা কেমন আর কি, ভিতরে জায়গা কেমন। তো সবগুলোই খুব সুন্দর ছিল, খারাপ ছিল না। তো অবশেষে আমরা পছন্দ করেছিলাম, ওই দুইটাই আমাদের বেশি ভালো লাগতেছিল। তো আগে থেকে বললাম না তোমাদের যে কোনটা নিব আমরা বা কোনটা নিয়েছি, পরের ভিডিওতে অবশ্যই জানতে পারবা। তো যাই হোক, আর এইদিকে ছিল কুকারিজের দোকান, এইদিকে আমরা দেখতে চলে এসেছিলাম। তো এদিকে নেওয়ার মতো আমার কিছুই ছিল না। তারপরে ওই যে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, দোকানটা কিন্তু অনেক বড় ছিল। আর এখানে কিন্তু সব রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবা। তো যাই হোক, এখানে আমার কোনো কিছুই দরকার ছিল না। আর আমার মেয়ে তো শুধু খেলনা দেখলে এটা নেবে ওটা নেবে, বাসায় গাড়ি ছিল, তারপরেও বলছে গাড়ি কিনবে। তো বাচ্চাদের যেটা হয় আর কি। তো তারপরেই তো আমরা বেরিয়ে এসে মিষ্টির দোকানে ঢুকলাম। তো কি খাবো সেটাই ভাবতেছিলাম। তো দুপুর 2টা বাজে, ভাবলাম কিছুই খাবো না। তো বিকালের জন্য কিছু নাস্তা নিয়ে নিয়েছিলাম আমরা, যে বাসায় বিকালে নাস্তা করব। তার জন্য এখান থেকে ওর বাবা কিছু বিকালের জন্য নাস্তা নিয়ে নিয়েছিল। তো নাস্তায় ছিল বার্গার ছিল, তারপরে সামোসা ছিল, নিমকি ছিল। ভিডিওটা কেমন লাগলো? টাটা।